আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মনে করেন যে আমরা একটা গ্রুপের মতো আর কি, ধরেন আপনারা আমার পাশেই বসে আছেন বা আমরা একসাথে হাঁটতেছি, তো এইভাবে আমরা ধরেন গল্প করব আর কি। তো কিছু আমার ব্যক্তিগত ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব, আমার কিছু অভিমত বা আমার কিছু সিদ্ধান্ত আর কি, যেটার উপরে আমি নিজেও চলি বা অন্যদেরকেও পরামর্শ যদি কেউ চায় আমি পরামর্শগুলো দেওয়ার চেষ্টা করি। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি তো ভিসা রিলেটেড কন্টেন্ট তৈরি করেন বিভিন্ন দেশের ব্যাপারে, বিশেষ করে ইউরোপের ব্যাপারে। তো ইউরোপে যাওয়ার তো অনেক পদ্ধতি আপনি বলেন, কিন্তু আপনি কোনো এজেন্টের নাম বলেন না। আসলে এজেন্টের নাম বলা আমাদের কাজ না, আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদেরকে হয়তো একটা গাইডলাইন দিতে পারি, মোটামুটি একটা ধারণা দিতে পারি যে কিভাবে আপনি যাবেন, সেখানে গেলে কি কি সুযোগ সুবিধা রয়েছে বা কিভাবে সেখানে আপনি ভালো করতে পারেন, আপনার আপনার মধ্যে যে স্কিল রয়েছে সেটার সেটার সেটা দিয়ে আপনি কতটুকু ভালো কাজ করতে পারবেন, সেখানে স্যালারি কেমন হবে, ভবিষ্যতে ফ্যামিলি নিয়ে সেখানে থাকতে পারবেন কিনা, এই বিষয়ে গাইডলাইনগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আসলে কোনো এজেন্সি প্রমোট করা এটা আমাদের কাজ না। তো আশা করি এই ধরনের প্রশ্ন আমাদেরকে কেউ করে আমাদেরকে বিব্রত করবেন না। আজকে বন্ধুরা আমি মূলত আলোচনা করব যে বাংলাদেশ থেকে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই বর্তমানে ইন্ডিয়ার ভিসা বন্ধ বা ইন্ডিয়াতে বেশিরভাগ এম্বাসি থাকার কারণে আমরা ওয়ার্ক পারমিট পেলেও কিন্তু আমরা ঠিকমতো আমরা সেখানে আমাদের পেপারগুলো সাবমিট করতে পারছি না, তাহলে আমরা এখন কি করব, আমাদের উপায় কি? আবার যারা Middle East এ রয়েছেন তারা সবসময় বলেন যে ভাই Middle East এ তো আলহামদুলিল্লাহ সব দেশের এম্বাসি রয়েছে, তো কিন্তু তারপর অনেক সময় ডেট পাওয়া যায় না, আপনার যে পেপারগুলো সাবমিট করবেন এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পেতে এখানে সমস্যা। আসলে সমস্যা কিন্তু দুই জায়গায় রয়েছে। তারপরেও আমি বলবো, আমার কাছে মনে হয়, আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন এই বিষয়টা নিয়ে যে Middle East থেকে আসলে যাওয়া সহজ নাকি বাংলাদেশ থেকে, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশ থেকে যাওয়া সহজ। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ থেকে অনেকাংশে Middle East থেকে বা মালয়েশিয়া, সিঙ্গাপুরে যারা রয়েছেন এখান থেকে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এর বিভিন্ন দেশগুলোতে কিন্তু আপনাদের যাওয়া অনেকটাই কিন্তু ইজি এখান থেকে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে প্রবাসে রয়েছেন বিভিন্ন দেশে, সেটা Middle East এর দেশগুলো হোক বা মালয়েশিয়া, সিঙ্গাপুর এই ধরনের দেশগুলো হোক, তাদের মধ্যে সব থেকে বড় একটা অ্যাডভান্টেজ রয়েছে যে এরা কি এদের মধ্যে কিন্তু একটা স্কিল রয়েছে, কারণ তারা কিন্তু বিভিন্ন কাজের মধ্যে ইনভলভ রয়েছেন, বিভিন্ন কাজ সম্বন্ধে তারা জানেন, বিদেশের কোন কাজের চাহিদা রয়েছে, চাহিদা অনুযায়ী কিন্তু তারা বিভিন্নভাবে তাদের নিজেদেরকে প্রস্তুত কিন্তু রেখেছেন সবসময়, এবং বিভিন্ন কাজের অভিজ্ঞতা তাদের রয়েছে। আর বাংলাদেশ থেকে যারা যাবেন তারা বেশিরভাগই আনস্কিল্ড, তাদের কিন্তু কাজের খুব একটা অভিজ্ঞতা নেই। তার কারণে আমার মনে হয় যে যখন কোনো একটা দেশের ভালো একটা কোম্পানি আপনাদেরকে হায়ার করবে, তখন কিন্তু তারা আপনাদের ব্যাকগ্রাউন্ড গুলো দেখবে যে আপনি এখন বর্তমানে কোথায় আছেন, কোন দেশে অবস্থান করছেন এবং কি কাজ করেন। যখনই তারা দেখবে যে আপনি একটা আপনি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, কিন্তু আপনি ধরেন রয়েছেন দুবাইতে বা রয়েছেন ধরেন মালয়েশিয়াতে রয়েছেন, তো যখনই দেখবে যে এরকম কোনো একটা ভালো একটা উন্নত দেশে অলরেডি আপনি আছেন, সেখানে আপনি দীর্ঘদিন পাঁচ বছর, সাত বছর, দশ বছর কেউ কাজ এখানে করছেন, তো তখন কিন্তু আপনার প্রতি একটা আগ্রহ তৈরি হবে। সে ভাববে যে না, ও তো আগে থেকেই বাইরে থাকে তো এবং কাজ করে, কাজ না জানলে তো আর এতদিন সেখানে থাকতে পারতো না, যার কারণে আপনার প্রতি কিন্তু একটা আলাদা আগ্রহ তৈরি হবে। তখন কিন্তু ওয়ার্ক পারমিট পেতেও আপনার সুবিধা হবে। আর এই অবস্থা নিয়ে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু এম্বাসি আপনার জন্য পজিটিভ হবে, এম্বাসি কিন্তু আপনার জন্য পজিটিভলি চিন্তা করবে এবং আপনার ভিসা পাওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি থাকবে। আর বাংলাদেশ থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন, যদি কোনোভাবে ইন্ডিয়ার ভিসা পেয়েও যান, তারপরেও রিজেকশনের হার বর্তমানে অনেক বেশি। এর অনেকগুলো কারণ রয়েছে, যেমন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা বাংলাদেশের সাথে অন্য দেশগুলোর যে সম্পর্ক, সব মিলায় বাংলাদেশের সরকার সরকারি যে অবস্থা, কিছুদিন আগে যে রাজনৈতিক যে সমস্যাগুলো হলো, সব মিলিয়ে কিন্তু বহির্বিশ্বের সাথে আমাদের বাংলাদেশের সম্পর্ক কিন্তু আসলে অতটাও ভালো না। বিভিন্ন উন্নত দেশগুলোর সাথে আমাদের বাংলাদেশের বাংলাদেশের বিশেষ করে আহ কূটনৈতিক সম্পর্ক অতটা বেশি ভালো না হওয়ার কারণে ভিসা রিজেকশনের হার কিন্তু অনেক বেশি। সেই তুলনায় দেখেন আমাদের পাশের দেশগুলো নেপাল, ভুটান, আহ শ্রীলঙ্কা, এরা কিন্তু খুব সহজেই কিন্তু ভিসা পেয়ে যায়। তো যাই হোক, এরকম সিচুয়েশন হয়তো থাকবে না। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আসলে তাহলে আমরা এখন উপায়টা কি, এটা কি করলে সব থেকে বেটার হয়, আমরা বাংলাদেশ থেকে তাহলে এটার প্রস্তুতি নিব আহ নাকি আমরা Middle East এর বিভিন্ন দেশ থেকে বা অন্যান্য দেশ থেকে আমরা প্রস্তুতি নিব? আসলে প্রস্তুতি আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন, কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করবেন আপনি Middle East থেকে বা অন্যান্য দেশ থেকে, বাংলাদেশের বাইরের অন্য কোনো দেশ থেকে। এবং আপনার এক্সপেরিয়েন্স আপনি দেখাবেন যে আপনি যে দেশে এখন আছেন বর্তমানে, ওই দেশে আপনি দীর্ঘদিন কাজ করছেন এবং আপনার কাজের ভালো অভিজ্ঞতা আছে, তখন কিন্তু বড় বড় কোম্পানিগুলো কিন্তু আপনাদের বিষয়ে কিন্তু পজিটিভলি কিন্তু চিন্তা করবে। যার কারণে আমার কাছে মনে হয় এই প্রশ্নের উত্তর আমি এক কথায় যদি দিতে চাই, সেটা হবে আপনার বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে আপনি ফার্স্টে আসবেন, সেখানে এসে আপনি ভালো কিছু কাজ করবেন, আপনার স্কিলটা তৈরি করবেন, আপনি ভালো যোগ্যতা অর্জন করবেন। পরে আস্তে আস্তে সময় নিয়ে, খুব তাড়াহুড়া করা যাবে না, কারণ ইউরোপ আমেরিকার এই দেশগুলোর ভিসা পাওয়াটাই বড় কথা না। আবার মানে ভিসা পাওয়ার ব্যাপারে যদি আপনি এজেন্সির কাছে বারবার যান, বেশি তাড়াহুড়া করেন, ওরা কিন্তু তখন একটা সুযোগ নেবে আপনার কাছ থেকে, বড় অঙ্কের মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দাবি করবে যে আপনি তাড়াহুড়া করতেছেন, তাড়াতাড়ি যেতে যাচ্ছেন, তাহলে টাকা এই যে তাড়াতাড়ি টাকা দিয়ে দেন, আপনার জন্য তাড়াতাড়ি ভিসা করে দেবো। তো এরকম তাড়াহুড়া করা যাবে না, সময় নিয়ে অথেন্টিক এজেন্সি যারা রয়েছে, কোনো ধরনের পেমেন্ট করবেন না, অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে যাবেন না। আপনি ধরেন Middle East এ আসেন, কাতারে আসেন, সৌদিতে আসেন, দুবাই, বাহরাইন, কুয়েত, যেখানেই থাকেন না কেন, এখানে থেকে আপনি আগে এই দেশে এসে কোনো একটা কাজ করেন, ছয় মাস, এক বছর, দুই বছর আপনি এখানে কিছু একটা করার চেষ্টা করেন। যখন আপনার ভালো কাজের অভিজ্ঞতা হবে। আবার এইসব দেশগুলোতে আসলেও আপনার ভাষার এক্সপিরিয়েন্সটাও কিন্তু বাড়বে। যেমন যেমন অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে আসলে হয়তো আরবিটা আপনার ইউরোপ আমেরিকা দেশগুলোতে কাজে লাগে না, কিন্তু এই এই দেশগুলোতে থেকে কিন্তু আপনি অন্যান্য ভাষা যেমন হিন্দি সব জায়গাতেই কাজে লাগে। আপনি ধরেন Middle East এ কোনো একটা দেশে আসলে দেখবেন যে আপনার আরবির থেকে হিন্দির চাহিদা বেশি, কারণ বেশিরভাগ ইন্ডিয়ানদের সাথে আপনাকে ডিল করতে হবে। তো হিন্দি ভাষাটা আপনি শেখা হয়ে যাবে। তারপরে বিদেশি কালচার গুলো, বাইরে একটা দেশে গেলে হঠাৎ করে গেলে কি কি সমস্যা হতে পারে, আপনার কিন্তু সমস্ত সাইডের এক্সপিরিয়েন্স কিন্তু হয়ে যাবে। তো যার কারণে আপনি ফার্স্টেই বড় কোনো দেশের দিকে আগেই না আগিয়ে দেখা গেল যে আপনি ইউরোপের পরে একটা দেশে যাওয়ার জন্য প্ল্যানিং করতেছেন, অনেক দিন চেষ্টা করতেছেন, টাকা পয়সা ধরা খাবেন বা বিভিন্ন জায়গায় সমস্যা হবে, আপনার ভিতর থেকে মোটিভেশনটা নষ্ট হয়ে যাবে। যার কারণে আপনি একটা সহজ, যে দেশগুলোতে বাংলাদেশ থেকে আসা খুবই ইজি, এরকম একটা দেশে আগে আসেন, নিজেকে তৈরি করেন, নিজেকে প্রস্তুত করেন, ভাষার ইফিসিয়েন্সি, ভাষা ভাষার যে দক্ষতা সেটা সেটা আপনি ঠিক করেন, তারপরে কাজের স্কিলটাকে আপনি ডেভেলপ করেন, তারপরে বোঝেন ভালো করে যে সকল এজেন্সি ভালো কাজ করে, যারা যাদের কাছ থেকে ওয়ার্ক পারমিটের রেশিও যাদের কাছে ভালো, এজেন্সিগুলো কখনোই ভিসা দিতে পারে না। আপনি তাদেরকে মেজার করবেন যে ওয়ার্ক পারমিট কতটা তারা তাড়াতাড়ি এনে দিতে পারে এবং বেশি টাকা যারা দাবি না করে। প্রথমে হয়তো খুব সামান্য পরিমাণে একটা অ্যামাউন্ট দিয়ে আপনার কাজ আপনি আরম্ভ করলেন। অনেক এজেন্সি আছে যে ফিফটি পার্সেন্ট চেয়ে বসে থাকে, twenty percent, thirty percent, fifty percent এরকম চাই বসে থাকে, কিন্তু আপনি এত বড় অ্যামাউন্টে যাবেন না কখনো। খুব সামান্য খুব সামান্য অ্যামাউন্ট আপনি হয়তো টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট এরকম একটা অ্যামাউন্ট দিয়ে আপনার কাজটা শুরু করবেন। তো আপনার যদি হয়ে যায় এর ভিতরে আপনি এর মধ্যে নিজেকে তৈরি করতে থাকলেন, পাশাপাশি হচ্ছে যে এখানেও কাজ করেন, কিছু টাকা উপার্জন করেন। সরাসরি বাংলাদেশ থেকে যখন আপনি যাবেন, আপনার নিজের টাকা অথবা হয়তো আপনার বাবা মায়ের টাকা, নগদ টাকা আপনি একটা এজেন্সির হাতে তুলে দিলেন। একটা অনিশ্চয়তার মধ্যে আপনাকে থাকতে হবে, একটা টেনশনের মধ্যে থাকতে হবে। বাই চান্স যদি টাকাগুলো ধরা খাইয়ে যান, সারা জীবনের জন্য বিদেশে আসার মানে চিন্তাটা আপনার মাথা থেকে চলে যাবে। তখন আপনি একদম ডিপ্রেশনে চলে যাবেন, তখন অবস্থা আরো খারাপ হবে। খুব অল্প টাকা দিয়ে ছোট কোনো দেশে আসেন, এখানে এসে কাজ করেন, কিছুটা টাকা উপার্জন করেন, পাশাপাশি প্রস্তুতি নেন, বিভিন্ন এজেন্সিগুলোর সাথে কথা বলেন, কোন দেশ আপনার জন্য ভালো সেটা আপনি নিজেই বুঝতে পারবেন তখন, সুইটেবল যে দেশগুলো। আর আমরা তো রেগুলার ভিডিওতে আপডেট দিতেই থাকি, আমাদের ভিডিওগুলো যদি আপনি দেখেন ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার জন্য কোন দেশটা সব থেকে সুইটেবল, সব থেকে পারফেক্ট। আপনি কিন্তু তখন ইজিলি ডিসিশন নিতে পারবেন। কোনো মানুষের মুখের কথাই শুধু না শুনে নিজে একটু গবেষণা করেন, একটু পড়াশোনা করে রিসার্চ করে তারপরে একটা দেশকে ফাইনাল করেন এবং সেই দেশে জন্য কি কি কাজ আপনাকে আপনার শিখে গেলে আপনার জন্য বেটার হয় সেই কাজগুলো আপনি শেখেন। Middle East এ বসেই আপনি শেখেন, পাশাপাশি কিছু টাকা উপার্জন করতে থাকেন, দেখবেন যে আপনার জন্য তখন সবকিছু সহজ হয়ে যাবে। তখন কিন্তু আর আপনার জন্য কোনো সমস্যা হবে না। যদি ইউরোপের বিভিন্ন দেশে বা উন্নত বড় কোনো দেশে যাইতে দুই দিন যদি দেরিও হয়, আপনার তো একটা কাজের ব্যবস্থা আছে, আপনি তো অলরেডি একটা ভালো একটা দেশে আছেন, তো তখন আপনি কিন্তু আপনার মনকে বুঝাইতে পারবেন। কিন্তু বাংলাদেশে থেকে যদি ধরা খান, তাইলে কিন্তু আর মনে করেন যে আপনার দুইটাই যাবে, একুলও যাবে ওকুলও যাবে। তো যার কারণে আমার মনে হয় যে আপনি ছোট কোনো দেশে একটা আসেন, এসে কাজের পাশাপাশি আপনি প্রস্তুতি নেন, এটা আপনার জন্য সব থেকে পারফেক্ট হবে। এটা আর এতগুলো কথা যে বললাম, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ওপিনিয়ন। অনেকেই আমাকে কমেন্টে লেখেন, রিপ্লাইতে তো আসলে এত ডিটেলসে লেখা যায় না, এই জন্য আমি ভিডিও আকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি বিষয়গুলো সবাই পজিটিভলি নেবেন। হয়তো অনেকে অন্যভাবে চিন্তা করেন, আমার থেকে হয়তো অনেক জ্ঞানী মানুষ আমার অডিয়েন্স যারা রয়েছেন তারা হয়তো বিষয়টাকে অন্যভাবে দেখবেন, কিন্তু এটা আমার সম্পূর্ণ নিজস্ব ওপিনিয়ন আপনাদেরকে জানালাম। আমার সিদ্ধান্ত একটাই যে প্রথমেই আপনি বড় কোনো দেশের জন্য চিন্তা না করে ছোট দেশগুলোতে আসেন, নিজেকে তৈরি করেন, নিজেকে প্রস্তুত করেন, কিছু টাকা পয়সা উপার্জন করে আস্তে আস্তে প্রস্তুতি নেন, সিদ্ধান্ত নেন, যেন আপনার অন্তত পক্ষে যদি আপনি বড় দেশে কখনো যেতে নাও যদি পারেন, অন্তত এই ছোটখাটো এইসব দেশগুলোতে থেকেও যেন আপনার ভালো একটা কাজের সুযোগ যেন মানে চলে আসে। নিজে কাজ শেখেন, ভাষার দক্ষতা বাড়ান, পাশাপাশি সবার কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে তারপরে এগিয়ে যান। তাড়াহুড়া একদমই করবেন না, কারণ তাড়াহুড়া করলে আহ কোনো কাজের মধ্যে কিন্তু সুফল পাওয়া যায় না, বরকত পাওয়া যায় না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো অন্য কোনো দেশ সম্বন্ধে আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি আপনারা জানেন যে আমার এই চ্যানেলটা হচ্ছে ট্রাভেল রিলেটেড, আমরা বিভিন্ন জায়গাতে সামনে ট্যুর করব, আমাদের এক্সপেরিয়েন্স গুলো আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আমরা কোথায় গেলাম, কি করলাম, মানে আমাদের দৈনন্দিন জীবনের সমস্ত কিছু আপনাদের সামনে। আমার অডিয়েন্স এখন মোটামুটি প্রায় তেরো চোদ্দ হাজারের মতন আমার সাবস্ক্রাইবার এই চ্যানেলে। তো সব মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে এখন পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে। আমরা রেগুলার কি করি, কোথায় যাই, খাই, কোথায় কি করি, কার সাথে ঘুরি, কোথায় যাচ্ছি, আমাদের এক্সপিরিয়েন্স সমস্ত কিছু আমরা চাই যে আপনারা আমাদের পরিবারেরই একটা অংশ, আপনাদের সাথে শেয়ার করব। আর এইটার ফাঁকে ফাঁকে বিভিন্ন দেশ সম্বন্ধে ভিসা রিলেটেড যে সকল ইনফরমেশন রয়েছে সেগুলো চালিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা যেন আরো অনেক বড় হয়, আমরা যেন আরো অনেক বড় পরিসরে কাজ করতে পারি। আমাদের টিমের সবাই সবার জন্য দোয়া করবেন, যারা এটার সাথে আমরা রয়েছি সবাই সবাই মিলে যেন মানে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি। সুন্দর একটা চ্যানেল যেন একটা সুন্দর চ্যানেল যেটার মধ্যে কোনো অশ্লীলতা থাকবে না, কোনো বাজে কোনো কিছু থাকবে না, সবকিছুই থাকবে ইনফরমেটিভ এবং জীবন ভিত্তিক। তো সবাই আমাদের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ ভালো কিছু সামনে আরো থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।